হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো ligend b2k 2019-20 সালের দিকের গেম প্লে। এই ম্যাচটিতে b2k হারছিল গাইস। দেখেন কি করতেছে গাইস, একজনকে হালাই দিল, দুজনকে হালাই দিল দুই বিচি শটটা দিয়ে। দেখা যাক কি হয়। একজন আসতেছে, এক হালাই দিল। কিল সম্পূর্ণ, অলরেডি 3টি কিল করে ফেললো। 19টা না 20টা কিল মনে হয় এই ম্যাচটিতে করছিল, কিন্তু ম্যাচটি দুঃখবশত বইয়া করতে পারে নাই। মানে b2k এমন কোনো ম্যাচ আপলোড দেয় নাই যেখানে b2k হারছে বা হারা নিয়ে ম্যাচ কখনো আপলোড দেয় নাই। প্রত্যেকটা ম্যাচ গাইস সে জিতে, কিন্তু আজকে একটি ভিডিও আপলোড দেয় যে ভিডিও b2k legend b2k হারছিল। দেখা যাক b2k কী করে, ম্যাচটিতে বুয়া করতে পারে কিনা। পিছন থেকে মারতেছে। ও মানে এরা হয় কি, এরা আমরা একটা এনিমি দেখলে খালি মারার জন্য হুড়মুড় হুড়মুড় হয়ে যায় কোন এনিমিটাকে মারবো। এরা এই ঠিক এরকম না, ঠিক উল্টা। মানে এসপি কমে গেছে, এই জন্য আসে এখন মেডিকেট করবে, মেডিকেট করে এসপি ফুল করে নেবে। দেখা যাক কী হয় ম্যাচটিতে। যতটুকু মারা ততটুকু মারছে, মারার পর এখন ওর এসপি কমে গেছে, এই জন্য মেডিকেল দুটি করে নিল, করে নিয়ে এখন সামনে আগাবে। দেখ সামনে আশেপাশে কোনো এনিমি আছে নাকি। এই একজন মনে হয় আসতেছে নাকি। ও স্কার ফেলে দিয়ে এমপি নিল, আসতেছে। ভাই তুই আসলি কেন ভুল করবে, আশাকে মারা দিল। দেখা যাক ম্যাচটিতে কী হয়। এখন MP5 এবং শর্ট দুই বিচি দিয়ে। এটাও গাইস অল পিক, আগের এনিমিদের খুব স্মৃতি আছে এখানে। এটা সর্বপ্রথম গেরিনা এই পিকটি দে। কই এই একটা এনিমি, এনিমিটাকে মারবে মনে হয়। হ্যাঁ, আর এই পিছন থেকে এসপি, পিছন থেকে কেউ যেন মারতেছে। মানে ligend b2k এই ম্যাচটিতে হারে আর কি। দেখা যাক শেষ ম্যাচ কী হয়, কীভাবে হারে ম্যাচটিতে। বর্তমানে বরণ টু কিল b2k কাছে AWM নাই তো, MA2P মানে স্নাইপার জাতীয় কোনো গান নেই, তারপরও সে 8টি কিল করে ফেলে। মানে তার খেলার দুর্দান্ত পারফরমেন্স এবং এক্সপেরিমেন্স দেখলে মাথায় নষ্ট গাইস। কী রকম পারফরমেন্স, কীভাবে খেলে, কীভাবে কোভার নেয়, কীভাবে এসপি ফুল করে, কীভাবে উকুন হয়, মানে তার খেলা দেখলে মাথায় নষ্ট গাইস। এত সুন্দর খেলা খেলে, কি বলবো। এই সামনে মনে হয় একটা এনিমি, কই তাকে মারতেছে না কেন? আরে ভাই পালাইস না, তুই b2k সামনে পড়ছিস। এই যে হেড গাইস, যেই কটা মারতেছে বেশিরভাগই হেড গাইস। আরে তুই পালে যাবি কই, তাহলে b2k অন্য কোনো প্লেয়ার না। এনিমিটাকে মনে হয় দেখা পাইছে, এনিমিটাকে মনে হয় দেখতে পাইছে, সামনে আগাইতেছে। এই যে সামনে, এই দেখুন মারবে। দেখেন কিভাবে ঘুরতেছে, কিভাবে কি করতেছে, কোথা থেকে কোথা যাইতেছে, মানে অন্য লেভেলে খেলা গাইছে, এক মাথা নষ্ট খেলা। এর খেলা আমাকে খুব ভালো লাগে গাইছে। ভিডিওটি যদি ভালো লাগে শেষ লাইক, ভিডিওটি যদি ভালো লাগে টিকটকে একটা লাইক কমেন্ট করিয়েন, ফেসবুক পেজটি ফলো করে দিয়েন এবং ইউটিউব চ্যানেলে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন গাইস। এসপি কমে গেছে, এসপিটা ফুল করে নিতেছে, মেটেরিয়াল মারলো একটা।
কই আশেপাশে কোথাও এনিমি নেই, এখন মনে হয় পালাবে এখান থেকে। হ্যাঁ, এখানে চললো জিপ লাইনে। এই যে সামনে মনে হয় একটা এনিমি দেখা পাচ্ছে নাকি। একমাত্র অলরেডি ফেমাস, মানে ভালো ভালো গানগুলো পাই নাই গাইস, মানে কি বলবো, এখনো AWM, M2B মানে স্নাইপার জাতীয় কোনো গান পাই নাই। ওটাকে হালাই দিল, মানে দেখতেছে আর তার টিম মেম্বার আছে কিনা। আরে এসপি একদম নাই করে দিয়েছিল গাইস, ওটাকে হালে রাখলো, দেখতে চায় গিয়ে আশেপাশে কোনো টিম মেম্বার আছে কিনা, আসতেছে কিনা। টিম মেম্বার আসলে তাদেরকে মারবে। এখনো মরে নেই, বাইচে আছে। এই যে উপরে মনে হয় একটা এনিমি নাকি দেখতে পাইছে। হ্যাঁ, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। আবার স্কার নিল। অলরেডি 9টি না 10টি, হ্যাঁ 9টি, 10টি কি 11টি কিল করে ফেলছে গাইস। দেখা যাক শেষ ম্যাচ কি হয়। মানে এই ম্যাচটিতে হারে বেশি পাকনামি করতে গিয়ে। আমি জীবনে কখনো দেখে নাই যে বরন টু কিল b2k কোনো ম্যাচ হারছে, মানে প্রত্যেক ম্যাচে 19টি 20টি কিল করে কিল করেই। এখনও তো সে AWM পায় না, AWM পাইলে তো পাগল হয়ে যাবে গাইস। দেখা যাক শেষ ম্যাচ কী করে। ম্যাচটিতে প্রায় 19টা না 20টার মতো কিল করে, ম্যাচটিতে হারে, মানে বেশি পাকনামি করতে গিয়ে, লোন দিতে গিয়ে, ইমোট দিতে গিয়ে ম্যাচটিতে হারে গাইস। দেখা যাক শেষ ম্যাচ কী হয়। এই যে এনিমিটি আসতেছে, আরে কীভাবে ওয়াল ফেলিল, কীভাবে যাচ্ছে গাইস, মানে মাথা নষ্ট। আরে ভাই পালাইস না, তুই কার সাথে লাগতে আসছিস? এটা হলো বরন টু কিল, এখন তো কোনো এ তোকে সাথ দিবে না। দেখা যাক কী হয়, হালাই দিছে। পিছন থেকে একজন মারতেছে, কভারে চলে গেল। কভার গিয়ে এখন মনে হয় মেডিকেট করে নেবে নাকি। এই রে সামনে আসতেছে। মানে কি আমরা হলে তখন একটা এনিমি দেখতে পাইলে খালি কীভাবে মারা যায়, সামনে যাই উপরে যাই, কিন্তু এ এরকম না, এই এসপি নিয়ে এসপি করে নিল। এই যে মেডিকেট করতেছে, ওই যে এনিমিটা আছে, দাঁড়া পালাই না, তোকে সিস্টেমে মারবে, তুই পালাই যাবি কই? তাহলে b2k welcome বস, কোথায় বাইরে? দেখা যাক কী করে। মানে দেখতেছে AWM আছে কিনা, মানে পাগলের মতো খুঁজতেছে লুটগুলাতে, লুট বক্সগুলাতে AWM পায় কিনা। AWM পাইলে তো পাগল হয়ে যাবে এখন। সে MP40 খুব ভালো চালায়। হ্যাঁ শেষ, হালাই দিছে। অলরেডি 14টি কিল করে ফেলে, আর মাত্র 16টি এনিমি এলাইভ আছে। এখন AWM পায় নাই। মানে লুট বক্সগুলাতে পাগলের মতো খুঁজতেছে AWM আছে কি নাকি। এই যে এনিমি, মানে এনিমিগুলো কীভাবে দেখে গাইস, মানে মাথা নষ্ট গেম পেলে একদম। আমরা এগুলো এনিমি দেখাই পাই না, আরে আগে থেকেই জানে যে কোথায় এনিমি, ডানে বামে। কেন কী করতেছে বরং টুকুলে নেন নাই নাকি?
অলরেডি 14টি কিল করে ফেলে, আর মাত্র 10টি এনিমি অ্যালাইভ আছে। দেখা যাক শেষমেশ কি করে। এই যে সামনে একটা এনিমি দেখতে পাইছি, পালাই যাবি কই, থাকিস। ও, আরে গাইস, আমি তো দেখতেই পাইনি এখানে এনিমি আছে। এসকার খুব একটা ভালো গান না, তারপর এই গানটা মানে কিভাবে চালাইতেছে। আবারও জুম ছাড়াই মারতেছে, দেখা যাক কি করে। আমার মনে হয় ওয়াল ফেলেছে নাকি? হ্যাঁ, ওয়াল ফেলেছে, তারপরও মারবে, পালে যাবি কই, দেখা যাক কি করে। এই রে, আলাই দিছে গাইস, তার টিম মেম্বার ছিল। আরে টিম মেম্বার, তুই তো আসে ভুল করলি, নাহলে তো এখনো বাঁচে থাকতি তুই। এটাকে হালে রাখতেছে, দেখা যাক তার টিম মেম্বার আসে কিনা। তার এইচপি কমে গেছে, মেডিকেল করে নিল একটি। আবারও খুঁজতেছে, AWM পায় না, AWM পায় না। এটা তার 19-20 সালের দিকের গেম প্লে, মানে কীভাবে ম্যাচটিতে হারে দেখেন। আবার খুঁজতেছে AWM, AWM কিন্তু পায় না। এইচপি একদম নাই করে দিয়েছে, আবার একটু মেডিকেল করে নিতেছে। মানে তার খেলা কি দেখবো গাইস, তার খেলা সম্বন্ধে কি বলবো, যতই ওর খেলা দেখি তত দেখতে মন চায়। মানে তাকে নিয়ে এত প্রশংসা করতেছি, তারপরে যেন কেন জানি কম হয়ে যাচ্ছে। এই দেখেন সামনে একটা এনিমি দেখতে পাইছি, কই আসতেছে, হ্যাঁ হ্যাঁ, আরে পালা, বাঁচতে চাইলে পালা, b2k তোকে ছাড় দিবে না। দেখেন কীভাবে মেডিটেট করতেছে, কীভাবে কী করতেছে, মানে খেলার কি পারফরমেন্স, এক্সপিরিয়েন্স দেখে মাথায় নষ্ট। কীভাবে ওয়াল ফেলে দিচ্ছে, কীভাবে কভার যাইতেছে, মানে ওর কাছে যদি AWM থাকে এরকম দুই তিনটা স্কোয়াডকে 1 মিনিটের ভেতরে খাই ফেলবে। এখন তো AWM পাই নাই, AWM পাইলে তখন পাগলের মতো গেম প্লে করবে। তাকে হালাই দিল, দেখতেছে তার টিম মেম্বার আছে কিনা, যদি আসে, এই যে তার টিম মেম্বার এসে গেছে। আরে ও গাইস, এইচপি একদম নাই গাইস, মাত্র 40-এর মতো এইচপি। দেখা যাক কী করে, এখানে এইচপিটা মনে হয় ফুল করে নেবে। দেখেন গাইস, সিস্টেমে কীভাবে এইচপিটা ফুল করে নেবে এখন, তার একদম এইচপি নাই, নাই বললেই চলে। আরে গাইস, এখানে মনে হয় ম্যাচটা হারবে নাকি, দেখা যাক। আরে এইচপিটা ফুল করে নেয়, এইচপি ফুল করে নেয়। ওর টিম মেম্বার আসলো, তাকে মারা কামে কই, এনিমিটাকে দেখতে পায় না, কই নাই নাকি আশেপাশে, এই আছে। আরে গাইস দাঁড়াও, আরে গাইস, এইচপি একদম নাই হয়ে গিয়েছিল গাইস। দেখেন কিভাবে শুয়ে শুয়ে মেডিটেট করতেছে, মানে কি বলবো, তার খেলার কোনো প্রশংসা অতুলনীয়, যত প্রশংসা করি ততই কোনো জানি কম হয়ে যায়। আশেপাশে কোনো এনিমি নেই, আমার মনে হয় সামনে আগাবে, পিকের দিকে রওনা দিবে নাকি। আশেপাশে কোনো, ও এখন M10 নিল।
এই দেখ গাইস, AWM পাই গেছে, হয়ে গেছে, থাক, আর লাগবে না, কারণ b2k পাগল হয়ে যাবে। কারণ AWM যদি আরেকটি ডবল AWM হয় তাহলে, বা একটা MR2B যদি হয়, মানে আরও মাথা নষ্ট খেলা খেলবে। দেখা যাক কী করে। AWM পাইছে, 18টি কিল করেছে, আর মাত্র চারটি এনিমি লাইভ আছে। মনে হয় 20টি কিল করে না 21টি কিল করে এই ম্যাচটাতে। আর মাত্র চারটি এনিমি, দেখা যাক কী করে। আর মাত্র তিনটি এনিমি, b2k সহ চারজন। এই তিনটিকে মারলেই বুইয়া। এই দেখ গাইস, হেড মারে দিছে একটাকে। এখন তার টিম মেম্বার আছে, তার টিম মেম্বার তাকে রিভাইভও দিয়ে দিছে মনে হয়। এই দুটাকে হালে দিছে। দেখা যাক এই দুটো কিল পায় কিনা। না, আরও একজন আছে, মানে কি বলবো, মার। এই আবারও 473 হেড মারে দিল গাইস, মানে বেশিরভাগ হেড মারে। দেখা যাক খেলা একদম শেষের দিকে, শেষ পর্যায়ে কী হয়। আর মাত্র একটি এনিমি, দেখা যাক এনিমিকে মারে কিনা। আর এত ইচ্ছা করলে যখন তখন হেড দিতে পারে, মারতেছে না, মারতেছে না, ইমোট দেখাইতেছে। এসপি করতে, এসপি কমে গেছে তো, এই জন্য এসপি ফুল করে মেডিকেল মারলো একটা। এ মার ভাই, ওকে মার। গাইস, তাও তো মারতেছে না, দেখা যাক এখানেই বোঝে মারে দে, বেশি পাকনামি করতে গিয়ে। ইমোট দিতেছে কীভাবে দেখেন, মানে বেশি পাকনামি। আরে গাইস, ও তো মারতেছে না, কী হবে এখন? এইখানেই মনে হয় লিওন b2k মারে দে। দেখা যাক b2k মারে কীভাবে, কীভাবে তাকে মারতেছে, মানে বেশি পাকনামি। এখান থেকে একটা ওয়ান ট্যাপ দেখায়, দেখেন তার কাছে মানে উডপিকার বা SVD এরকম কোনো গান ছিল। তো b2k জীবনে এই একটি ম্যাচই হারে গাইস।